আসসালামু আলাইকুম। আমি আজকে মিষ্টি কুমড়া রেসিপি বানাবো, আজকের খাবার। তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও। এভাবে আমি কেটে নিছি মিষ্টি কুমড়া, আর এখানে নিছি শুকনো মরিচ। আমার রেসিপি কিন্তু সব সহজ পদ্ধতিতে আমি রেসিপি বানাই। কড়াই চুলায় দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিলাম, শুকনো মরিচগুলো দিয়ে দিব। এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো। আমার রান্না কিন্তু খুবই সাধারণ রান্না, আমি খুব সহজ পদ্ধতিতে সবসময় রান্না করি। এই যে বন্ধুরা, এই যে আমার মিষ্টি কুমড়া হয়ে গেল, এখন নামিয়ে নিব। মিষ্টি কুমড়া ভাজি করলাম আর রুটি বানাবো। এই যে রুটিগুলো এখন ভেজে নিব, সবগুলো রুটি ভেজে নেই, তারপরে দেখাবো। বন্ধুরা, একটু রসালো মিষ্টি কুমড়া ভাজি দিয়ে এই রুটিগুলো খাইলে অনেক ভালো লাগবে। চাইলে তোমরাও আমার মতো এভাবে খেতে পারো। আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেল, কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। এখন আমরা খাওয়া দাওয়া করি। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।